আসসালামু আলাইকুম, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে নাহিদ বলছি, একজন ক্ষুদ্র আম ব্যবসায়ী। এটা হচ্ছে যে ফজলি আমের গাছ। এখন ফজলি রূপালি প্রায় শেষের দিকে। এই যে দেখেন গাছের কি অবস্থা। ফজরের নামাজের পর থেকে অনেক বৃষ্টি হয়েছে। এই যে দেখেন গাছের গোড়ায় কত পানি। তবুও হচ্ছে যে আমাদের আম ভাঙতে হবে, কারণ হচ্ছে যে আম প্রায় শেষের দিকে, আমগুলো সব মাছিতে কেটে নষ্ট করে দিয়েছে। তো সেই জন্য হচ্ছে যে আর আম রাখা যাবে না। আর যারা হচ্ছে যে রূপালি বা ফজলি আমটা নিতে চান তারা খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আম প্রায় শেষের দিকে, আমের দাম অনেক বেড়ে গেছে। তো আরও যদি লেট করেন তাহলে হচ্ছে যে আরও দামটা বেড়ে যাবে। এই যে দেখেন, আর গাছের অবস্থাও খুবই খারাপ। আর এই যে দেখেন আমার কাছে ছড়, এই ছড় বা জালতা বলে এইগুলোকে চাপায়ের ভাষায়। এখন আম ভাঙবো এক ভ্যান ফজলি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে যে আমরা বাগানে সবসময় আম ভাঙি এই করি, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে বড় ভাইরা ভিডিও শুধু করতে আসে, ওরা কোনো আমের কাজ করে না, ওরা জাস্ট খালি ভিডিও করে আম বিক্রি করে, বুঝছেন। আর আমার ক্ষেত্রে দুইটাই, আমি গাছের আমও ভাঙি আবার ফের ভিডিও করি।